বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে লিনিয়ার অ্যালজেব্রা একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি। অধ্যায়ের নাম হচ্ছে লিনিয়ার কম্বিনেশন। বাংলায় বলা হয় যোগাশ্রয়ী সমাবেশ। লিনিয়ার কম্বিনেশন বাংলায় বলা হয় যোগাশ্রয়ী সমাবেশ। দেখা যাচ্ছে? আমরা ধরে নিলাম V is a vector space over a scalar field. আমরা মনে করে নিচ্ছি V হচ্ছে একটা vector space over scalar field F. আমরা এই ভেক্টর স্পেস থেকে কিছু সংখ্যক নন জিরো ভেক্টরস নেব। Let u one, u two, u three up to un be the non-zero vectors of the vector space V F. আরেকটা ভেক্টর নিচ্ছি u ওই ভেক্টর স্পেস থেকে। যদি এই ভেক্টরটাকে alpha one u one plus alpha two u two plus alpha three u three plus up to plus alpha n u n উল্লেখ্য, এখানে আমাদের সকল স্কেলার আলফা I, এরা কিন্তু স্কেলার ফিল্ড থেকে নেওয়া। তাহলে আমরা বলবো U is a linear combination of the non-zero vectors u one, u two, u three up to un. এ হচ্ছে আমাদের ডেফিনিশন। ধরে নিলাম V is a vector space over scalar field F. আমরা ওই ভেক্টর স্পেস থেকে কিছু সংখ্যক নন জিরো ভেক্টরস নিলাম, আমি এখানে এন সংখ্যক নিলাম। যতটা ভেক্টরস আপনি এই ভেক্টর স্পেস থেকে নেবেন, ঠিক ততটা স্কেলার্স নেবেন স্কেলার ফিল্ড হতে। এখানে আলফা I মানে হচ্ছে alpha one, alpha two, alpha three up to alpha n, এরা সবাই স্কেলার ফিল্ড থেকে নেওয়া স্কেলার। আমরা ওই ভেক্টর স্পেস থেকে আর একটা ভেক্টর নিলাম ইউ, সেই ইউটাকে যদি এভাবে লেখা হয় alpha one u one plus alpha two u two plus alpha three u three plus up to alpha n u n, যদি এভাবে লেখা হয়, উল্লেখ্য আমার alpha one, alpha two, alpha three up to alpha n এরা কিন্তু স্কেলার, এদের মান কিন্তু এক্সিস্ট হতে হবে, বিদ্যমান থাকতে হবে, আনডিফাইন্ড হলে চলবে না, সংজ্ঞায়িত হতে হবে, অর্থবহ হতে হবে স্কেলার্স গুলার মান। তাহলে ইউটাকে বলবো আমরা linear combination of the non-zero vectors u one, u two, u three up to un. এখন আমরা একটা অঙ্ক দেখাচ্ছি। Write the vector u as a linear combination of u one, u two, u three, where u equal to one minus two five, u one equal to one one one, u two equal to one two three and U three equal to two minus one one. এই অঙ্কটা আপনাদের ন্যাশনাল ইউনিভার্সিটিতে অনার্স আসছে দু হাজার বারো সালে, দু হাজার পাঁচ সালে। এখানে ইউ হচ্ছে একটা ভেক্টর যার ভিতরে তিনটা কম্পোনেন্টস আমরা দেখতে পাচ্ছি। ইউ ওয়ানটাও একটা ভেক্টর, তার ভিতরে তিনটা কম্পোনেন্ট দেখতে পাচ্ছি। ইউ টুটাও একটা ভেক্টর, ওই ভেক্টরের ভিতরে তিনটা কম্পোনেন্টস দেখতে পাচ্ছি। ইউ থ্রিটাও কিন্তু একটা ভেক্টর, ওই ভেক্টরের মধ্যে তিনটা কম্পোনেন্ট দেখতে পাচ্ছি। তার মানে এখানে মোট চারটা ভেক্টর আছে, চারটা ভেক্টরে প্রত্যেকটা ভেক্টরে তিনটা করে কম্পোনেন্টস। তাহলে নিঃসন্দেহে আমার এই ভেক্টরস গুলি যে ভেক্টর স্পেস থেকে নেওয়া হয়েছে ওই ভেক্টর স্পেসটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল রিয়েল স্পেসের ভেক্টরস। কেন? হোয়াইট। আমরা জানি আর সমান হচ্ছে X I plus Y J plus Z K. এটাকে আপনি চাইলে এভাবে লিখতে পারবেন X comma Y comma Z. এটা আবার বিন্দু মনে করতে দেন না, এটাকে এভাবে করেও লেখা হয়, এটাকে আবার এভাবে করেও লেখা হয়। তাহলে এটার চেহারা এটার মতো, এটার চেহারাও এটার মতো, এটার চেহারাও এটার মতো, এটার চেহারাও এটার মতো। এবার প্রশ্ন করতে পারেন ভেক্টর চিহ্ন দেন না কেন? বইতে দেখিয়েন এসব লেটার গুলা কিন্তু বড় হাতের, বড় হাতের বর্ণ, সরি মোটা করে, মোটা বোল্ড করে লেখা, বোল্ড করে লেখা মানে হচ্ছে এখানে ভেক্টর চিহ্ন বোঝাচ্ছে। যাই হোক, এখানে প্রত্যেকটা ভেক্টরে তিনটা করে কম্পোনেন্টস এবং প্রত্যেকটা কম্পোনেন্টস কিন্তু রিয়েল নাম্বার। এজন্য এখানে সবগুলা ভেক্টরস কিন্তু রিয়েল স্পেসের vectors. Here U, U one, U two, U three, U, U one, U two, U three প্রত্যেকটা ভেক্টরে তিনটা করে কম্পোনেন্টস এবং প্রত্যেকটা কম্পোনেন্টস কিন্তু রিয়েল নাম্বার। এই কারণে এই চারটা ভেক্টর থ্রি ডাইমেনশনাল রিয়েল স্পেসের ভেক্টর। এটাই হচ্ছে মূলত আমাদের সেই ভেক্টর স্পেস, বুঝতে পারছেন? আচ্ছা, এখন আমাকে প্রমাণ করতে বলেছে বা লিখতে বলেছে এই you vector এই তিনটা ভেক্টরের লিনিয়ার কম্বিনেশন আকারে লিখতে বলেছে। আমি একটু আগে কথা বলছিলাম, ইউটাকে U one, U two, U three up to U N এর লিনিয়ার কম্বিনেশন আকারে লেখা যাবে যদি আমাদের সেই স্কেলার্স গুলার ভ্যালু অর্থবহ হয়, ডিফাইন্ড হয়, সংজ্ঞায়িত হয়। দেখা যাক, যতটা ভেক্টরস ঠিক ততটা স্কেলার্স নেব আমরা। আমি স্কেলার ধরে নিচ্ছি X Y Z, scalar field থেকে নেওয়া স্কেলার। এখানে সেট অফ রিয়েল নাম্বারটাকে স্কেলার ফিল্ড বলা হয়। যদি পাওয়ার ওয়ান থেকে বাড়িয়ে দেন টু, এটার আর কিন্তু স্কেলার ফিল্ড না, এটা হয়ে যাবে ভেক্টর স্পেস টু ডাইমেনশনাল, আর এটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল, এটা হচ্ছে ফোর ডাইমেনশনাল, এরকম। আমি এখানে স্কেলার ধরেছি alpha one, alpha two, alpha three up to alpha n, আর এখানে আমি স্কেলার ধরেছি এক্স ওয়াই জেড। আমি এখন সেট করব, সেটিং করব U equal to alpha one U one plus alpha two U two plus alpha three U three, অর্থাৎ এই আকারে সাজিয়ে নিলাম। আমি ক্যালকুলেশন করে যদি স্কেলার্স গুলির মান যদি অর্থবহ হয়, তাহলে বলবো Yuta is a linear combination of U one, U two, U three. এটাকে একটা নাম্বার দিই। এবার আপনি U, U one, U two, U three বসিয়ে দেন। One minus two five, U one বসিয়ে দেন one one one, U two বসিয়ে দেন one two three, U three বসিয়ে দেন two minus one one, one minus two five. কোন একটা ভেক্টরের সাথে যখন স্কেলার মাল্টিপ্লাই করবেন, স্কেলারটা ওই ভেক্টরের সকল কম্পোনেন্টস এর সাথে গুণ হবে। তাহলে X X X plus Y twice Y three Y plus twice Z minus Z Z, or one minus two five equal to, এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, প্রত্যেকটা ভেক্টরে থ্রি তিনটা করে কম্পোনেন্টস আছে, তাহলে নিঃসন্দেহে এই তিনটা ভেক্টর থ্রি ডাইমেনশনাল রিয়েল স্পেসের ভেক্টর।
যদি সেম ডাইমেনশনাল ভেক্টর স্পেসের ভেক্টর হয়, তাহলে ওই ভেক্টরগুলা যোগ করা যাবে, বিয়োগ করা যাবে। যোগ করার পদ্ধতি হচ্ছে করসপন্ডিং পজিশন কম্পোনেন্টস গুলো আপনি যোগ করবেন। তাহলে x plus y plus twice z, অর্থাৎ প্রথমটা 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 যোগ হবে, কমা দ্বিতীয়টা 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 যোগ হবে, তৃতীয়টা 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 যোগ হবে। সবার মনোযোগ চাই। বাম পাশটার মধ্যেও তিনটা কম্পোনেন্টস আছে এই ভেক্টরটার মধ্যে, আমার ডান পাশেরটার মধ্যেও কিন্তু তিনটা ভেক্টরস আছে। এটাও থ্রি ডাইমেনশনাল ভেক্টর স্পেসের ভেক্টর, এটাও থ্রি ডাইমেনশনাল ভেক্টর স্পেসের ভেক্টর। এখন আমরা এই দুটা ভেক্টর এই দুটা ভেক্টরের কম্পোনেন্ট সমকৃতি করব। অর্থাৎ এটা হচ্ছে i minus two i j plus five k, এটা ইন্টু I plus, এটা ইন্টু জে প্লাস, এটা ইন্টু কে। এখন আমরা আই এর সহগ, জে এর সহগ, কে এর সহগ সমকৃতি করব। তার মানে করসপন্ডিং কম্পোনেন্টস গুলা সমকৃতি করব। অর্থাৎ প্রথমটার সাথে প্রথমটা সমান হবে, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা সমান হবে, তৃতীয়টার সাথে তৃতীয়টা সমান হবে। তাহলে এখানে পাচ্ছি x plus y plus twice z equal to one, x plus twice y minus z equal to minus two, x plus three y plus z equal to five. এটা কিন্তু একটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন, এবং এই সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনটা হচ্ছে নন হোমোজিনিয়াস বা inhomogeneous system of linear equation, কারণ এখানে কনস্ট্যান্ট টার্ম আছে। এটাকে আমরা সলভ করব by using elementary line operation করে। প্রথম কাজ হচ্ছে এটাকে এসিলন ফর্মে রিডিউস করা। তাহলে এই দুটাকে আপনি শূন্য করে নেন। আপনারা জানেন সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন চ্যাপ্টারটা পড়াইছিলাম। আমরা যাদেরকে শূন্য করতে যাচ্ছি তারা কত নাম্বার লাইন নিয়ে অবস্থান করে? Line number one sorry two এবং থ্রিতে অবস্থান করে। এই জন্য লাইন নাম্বার টু এবং লাইন নাম্বার থ্রি এর অপারেশন করব। আমরা কিন্তু লাইন নাম্বার ওয়ান এর কোনো কাজ করছি না, সে যেভাবে আছে ওইভাবে রেখে দিলাম। আর মনে রাখবেন, যে লাইনের অপারেশন করবেন ওই লাইনটা আগে বসাবেন, যে লাইনের অপারেশন করবেন সে লাইনটা আগে বসাবেন। হিসাবটা এই দুটা লাইনের আগের লাইন তথা লাইন নাম্বার ওয়ান এর সাথে হিসাব হবে, বিয়োগ করলে জিরো হয়ে যাবে। তার মানে লাইন নাম্বার টু থেকে লাইন নাম্বার ওয়ান বিয়োগ করার পরে বিয়োগ ফলটা লাইন নাম্বার টু তে বসাবেন।
তাহলে এখান থেকে এটা বিয়োগ করেন শূন্য, সেটা লাইন নাম্বার টু তে বসাবেন। তাহলে শুরুটা শূন্য বসানো না বসানো একই কথা। এখান থেকে এটা বিয়োগ করুন ওয়াই পাবেন, এখান থেকে এটা বিয়োগ করুন মাইনাস থ্রি জেড পাবেন, এখান থেকে এটা বিয়োগ করেন মাইনাস থ্রি পাবেন, এখান থেকে এটা বিয়োগ করেন শূন্য, এখান থেকে এটা বিয়োগ করেন তাহলে টুয়াইস ওয়াই, এখান থেকে এটা বিয়োগ করেন মাইনাস জেড, এখান থেকে এটা বিয়োগ করেন ফোর পাবেন। এবার এটাকে শূন্য করে নেন। আমি এ পাশেই লিখতেছি x plus y plus twice z equal to one, y minus three z equal to minus three. আমি যাকে শূন্য করতে যাচ্ছি সে লাইন নাম্বার থ্রিতে অবস্থান করছে। যার অপারেশন করবেন তাকে আগে বসাবেন, হিসাবটা এই লাইনের আগের লাইন তথা লাইন নাম্বার টু এর সাথে হিসাব হবে। এখানে টু গুণ করুন, দেন বিয়োগ করেন, এর সাথে টু গুণ করেন, এখান থেকে এটা বিয়োগ করেন শূন্য, এর সাথে টু গুণ করেন, এখান থেকে এটা বিয়োগ করেন, তাহলে ফাইভ জেড ইকুয়াল টু, এর সাথে টু গুণ করুন, এর সাথে টু গুণ করুন, এখান থেকে এটা বিয়োগ করুন, তাহলে আপনি টেন পাবেন। তাহলে এবার আমরা x plus y plus twice z equal to one, y minus three z equal to minus three. এখন লাইন নাম্বার থ্রি কে ফাইভ দিয়ে ভাগ দিয়ে দেব। লাইন নাম্বার থ্রি কে আপনি যদি ফাইভ দিয়ে ভাগ দিয়ে দেন তাহলে জেড ইকুয়াল টু টু পাবেন। এটি তো এসেলন ফর্ম। আমি বলছিলাম সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনে কোন একটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের এসিলন ফর্মে ভেরিয়েবলের সংখ্যা এবং ইকুয়েশনের সংখ্যা যদি সমান হয় তাহলে ওই সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের সলিউশন হবে ইউনিক সলিউশন। ইউনিক সলিউশন কাকে বলে? চলকের একটা একটা মান পাওয়া যাবে, এক্স এর একটা মান, ওয়াই এর একটা মান, জেড এর একটা মান। পাবো কেমনে? আপনি ব্যাক সাবস্টিটিউট করেন, পিছন থেকে বসান। আমরা এখানে জেড এর মান টু পাচ্ছি, সে জেড এর মান টুটা এখানে বসালে কত হয়? সিক্স। ওটা ওই পাশে নিয়ে যান, তাহলে ওয়াই সমান কত পাবেন? থ্রি পাবেন। থ্রি পাবেন না? এই দুটা মান এখানে বসান, ওয়াই এর মান থ্রি, জেড এর মান টু।
তাহলে কত হইলো? সেভেন। ওটা ওই পাশে নিয়ে যান, তাহলে মাইনাস সিক্স। তাহলে এক্স ইকুয়াল টু কত? Minus six. একটা জিনিস খেয়াল করুন, আমি বলছিলাম স্কেলার গুলির মান alpha one, alpha two, alpha three, alpha up to alpha n, এই স্কেলার গুলির মান অর্থবহ হতে হবে। এই যে আমাদের টু থ্রি মাইনাস সিক্স অর্থবহ কিনা, তাহলে এই মানগুলি এবার এক নম্বরে বসিয়ে দেন। তাহলে এক নম্বরে যদি বসিয়ে দেন, u equal to minus six u one plus three u two plus two u three। তার মানে আমরা ইউটাকে u one, u two, u three এর লিনিয়ার কম্বিনেশন আকারে লিখলাম, আর এখানে মাইনাস সিক্স থ্রি টু হচ্ছে স্কেলার। দেখুন, আপনি এই যে u one, u two, u three বসাইয়া ক্যালকুলেশন করলে ইউ এর সমান পাবেন। কিন্তু আপনি ইউ এর মান এটা এখানে বসান, you two এর মান মানে ভেক্টরটা বসান, you three বসান, তারপর মাইনাস সিক্স থ্রি টু গুণ করেন, এরকম যোগ বিয়োগ করে করে দেখবেন ক্যালকুলেশন করার পর লাস্টে যে ভেক্টরটা পাবেন সেটা এটাই পাবেন, অর্থাৎ ইউ সমান পাবেন। আমার কথা বুঝে আসছে? তাহলে ইউটাকে আমরা এই তিনটা ভেক্টর তথা u one, u two, u three এর লিনিয়ার কম্বিনেশন আকারে লিখলাম। তার মানে u is a linear combination of the three vectors u one, u two, u three. এখানে বলছে write the vector u as a linear combination of the vectors u one, u two, u three. তাহলে আমরা এখন লিখলাম u is a linear combination of u one, u two, u three. তাহলে সো বা এভাবে করে লিখব, which shows that, দেখাচ্ছে যে u is a linear combination of u one, u two and u three. তুলে নেন।